আসসালামু আলাইকুম। ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা সবাই ইতিমধ্যে অবগত আছেন যে আমি প্রতিষ্ঠাতা প্রধান নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করতেছি। নির্বাহী ক্ষমতা বলে সংগঠনের গঠনতন্ত্রের ধারা আটের একের তিনের উম ধারা অনুযায়ী আমাদের সহকারী ব্যবস্থাপনা পরিচালক এবং মানব সম্পদ প্রধান জনাব নজরুল ইসলাম স্যারকে অত্র সংগঠনের সর্বোচ্চ অভিভাবক এবং আমাদের নয়নের মণি শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব নজরুল ইসলাম স্যারকে অত্র সংগঠনের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে আগামী তেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে দায়িত্ব পালন করার জন্য অনুমোদন দিলাম। ইনশাল্লাহ এখন থেকে আমাদের নজরুল ইসলাম স্যার অত্র সংগঠনের কার্যনির্বাহী পরিষদ এবং নির্বাহী বিভাগের অর্থাৎ সংগঠনের সর্বোচ্চ অভিভাবক হিসেবে বিবেচিত হবেন। এই সংগঠনের সর্বোচ্চ অভিভাবক আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম স্যার। স্যারের জন্য অভিনন্দন এবং শুভকামনা। পাশাপাশি অত্র সংগঠনের নির্বাহী ক্ষমতা বলে বিগত সাতাইশ পাঁচ দুই হাজার বাইশ থেকে এখন পর্যন্ত যারা নিয়মিত দান করেছেন, বিভিন্ন পরামর্শ দিয়েছেন এবং যখন যা প্রয়োজন ছিল সংগঠন যাদের কাছে চাওয়া মাত্রই পাওয়া হয়েছে, এই ধরনের চারজন ব্যক্তিকে অত্র সংগঠনের পরিচালনা পর্ষদে জনাব নজরুল ইসলাম স্যারের ব্যবস্থাপনা পরিচালকের অধীনে দায়িত্ব দেওয়া হইল। সংগঠনের পুরস্কার স্বরূপ ওনাদেরকে পরিচালনা পর্ষদে নেওয়া হলো। এক, মোহাম্মদ আব্দুল কাদের তপদার, দুই, শওকত তালুকদার, তিন, স্বপন ব্যাপারী, চার, সোহেল মিজি। সকলের জন্য অভিনন্দন রইল। ইনশাল্লাহ আপনারা নজরুল ইসলাম স্যারকে আপনাদের সর্বোচ্চ পরামর্শ, সহযোগিতা, আর্থিক ডোনেশনের মাধ্যমে সংগঠনকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতা এবং আমাদের নির্বাহী বিভাগের সকলের সহযোগিতা অত্র সংগঠন বহুদূর এগিয়ে যাবে। পাশাপাশি একটি সংগঠন বিভিন্ন সময় বিভিন্নভাবে দায়িত্ব পালন করে। প্রতিটা সংগঠন যে একই রকম হবে আমরা মনে করি না। এক একটা সংগঠনের কার্যক্রম ধরন এক এক রকম। আমাদের এই ধরনগুলো হয়তো একটু ভিন্ন বা ব্যতিক্রম মনে হচ্ছে, কিন্তু আমরা আমাদের লক্ষ্য অনুযায়ী ইনশাল্লাহ অগ্রসর হচ্ছি এবং আগামী দিনে আমাদের এই ধারা অব্যাহত থাকবে। সো এখানে একটি সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে যে শুধু কার্যনির্বাহী পরিষদই থাকবে বিষয়টা এমন না। আমরা যে লক্ষ্যে এবং যেই মডেলে কাজ করতেছি ইনশাল্লাহ হয়তোবা ভবিষ্যতে আমাদের সফলতার আমরা যদি অর্জন করতে পারি ইনশাল্লাহ এটা হয়তো একটা নতুন মডেল হিসেবে অন্যান্য সংগঠনও হয়তো বা এটা তাদের উদাহরণস্বরূপ হিসেবে নিবে বা তারা আমাদের এই কার্যক্রম তাদের মডেল হিসেবে গ্রহণ করবে এবং আমার এই নির্বাহী পরিচালক পদটি স্থগিত থাকবে। ইনশাল্লাহ দেখা যাক, আমি সংগঠনের কোনো একটা পর্যায়ে হয়তো বা আগামী দিনে দায়িত্ব পালন করব বা করার চেষ্টা করব। সংগঠন আমাকে যেভাবে দেখতে চায় বা যে ভূমিকায় দেখতে চায়, ইনশাল্লাহ আমি সেই ভূমিকায় সংগঠনের জন্য সর্বোচ্চ সহযোগিতা করব। পাশাপাশি আমরা আমি আপনাদেরকে এই বিষয়ে অবগত করি, আমার এই সিদ্ধান্তটি আমাদের বিগত ছয় নয় দুই হাজার পঁচিশ পঁচিশ সংগঠনের সাধারণ সভায় আমি আমার স্বেচ্ছাসেবী সদস্যদের সাথে পরামর্শ করে সংগঠনের সুদূর প্রসারী পরিকল্পনার লক্ষ্য হিসাবে এই সিদ্ধান্তটি গ্রহণ করি। ইনশাল্লাহ এই এইটার একটা সুন্দর ফলাফল আমরা ভবিষ্যতে দেখতে পাবো, সেই প্রত্যাশা কামনা করি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমি অত্র সংগঠনের গঠনতন্ত্রের ধারা আটের দশের ক এবং গ এর আওতায় আমি আবার হয়তোবা পুনরায় যে কোনো দায়িত্ব পালন করব, সেই প্রত্যাশা ব্যক্ত করি। তবে বর্তমানে আমি আমার সেই নির্বাহী বিভাগের দায়িত্ব স্থগিত রাখলাম এবং আমাদের নজরুল ইসলাম স্যারকে অত্র সংগঠনের সর্বোচ্চ অভিভাবক হিসেবে স্যারের প্রতি অভিনন্দন। ইনশাল্লাহ আমাদের মাথার তাজ স্যার দায়িত্ব পালন করবেন এবং আমরা ভবিষ্যতে সংগঠনের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে তার বাস্তবায়ন দেখতে পারবো এবং সুদূর প্রসারী পরিকল্পনা ইনশাল্লাহ আমরা যে লক্ষ্যে এগোচ্ছি, সকলে আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমাদের সংগঠন সকলের দোয়া ভালোবাসা বহু দূরে এগিয়ে যাবে, এই প্রত্যাশা কামনা করি এবং সকলের প্রতি আবারও অভিনন্দন ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।